আমগো হাত বেশি।
আপনি মানে খায়েন।
আগে পোলা পক্ষে হাত দুটো হইলো।
এই শান ভাই লড়েন না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। তো আপুর হলুদ প্রোগ্রাম হচ্ছে বিকালেই শুরু করলো, কারণ রাতে তো সমস্যা হয়ে যায় আর সেই বাড়ির পেছনে তো কষ্টই হয়ে যায় বলা যায়। এজন্য হচ্ছে বিকাল টাইমে করে লাইছে। আমি হচ্ছি আপুকে একটু সাজানো হেল্প করছি, আর আমি নিজে একটু হালকা কোনো রকম সাজছি। আর এই যে দেখতেই পাইতেছেন ড্রেস পরছি থ্রি পিস, আর আমি চুলটা খোলা রাখিনি, বাইধেই রাখছি। তো ওরকম করে হিজাব পরিনি, আমি যেহেতু হিজাব পরি না এই জন্য। যাই হোক, আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করতেছি। আর সবাই আমার ছোট ননদের জন্য দোয়া করবেন যেন সে ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকতে পারে সবাইকে নিয়ে, আর সবাইকে নিয়ে যেন খুব ভালো আনন্দেতেই মুহূর্তগুলো কাটাইতে পারি আমি নিজেও, সে দোয়া করবেন। তো যাই হোক, অনেক কথা বললাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
ভাইয়া প্র্যাঙ্ক করছিল, আমি বলি আপনারা চুপ থাকেন। ভাইয়া প্র্যাঙ্ক করছে হলো এই বসের সাথে, আমার
মাইর দিন মাইর।
খালি বলছে তখন আমার দরকার হয়ে বাপি সাপ সাপ বলতে এমন লাফ দিছে।
না, আমি কইছি তোরা কোনো কথা কইস না, আমি বাপের ভয় দেখাবো।
হ্যাঁ
কিভাবে? আমি তারা চুপ থাক, বেশ নে, ঠিক আছে।
হ্যাঁ, আর ভাইয়া কেন পিছন দিকে বলছে সাপ, আর ও এমন এমন একটা লাফ দিছে, লাফ দিয়ে অনেক জায়গায়
মোটামুটি ঢাকা শহর যদি আর একটু কাছে হইতো মনে হয় ঢাকা শহরে ভালো যায় পড়তো, ঠিক আছে, এরকম একটা
লাফটা যাইতো যায়।
ডিম গবেষণা দুইজন ভিতরে গেছে।
আর এই যে দেখতেছেন
ওই যে
দেখ ভয়ও পাইছিল, কিন্তু ভয় পাইছে।
ফাজিল, এক নম্বরের ফাজিল, সবাই বলে চুপ থাকতে, তুই চুপ থাকিস না
না, তুমি চুপ থাকো, তোমার কথা বলো।
এই নড়ো না দেখি,
ওই যে না, তুমি চুপ থাকো।
কেন? তুই চুপ থাকতো।
ভয়ের না না থাকলেও হবে।
আর আমরা এই
এই যে
আমার ভিউয়ার্সরা সব লেডিস।
হ্যাঁ, এর মধ্যে আমি একজন আছি,
সামনে যান, সামনে যান।
এটা কি হইলো
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এটা লেডিস, এটা লেডিস, আভা আভা আভা।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
ভিডিও না করে কি আবার ছেড়ে
না
না, তুমি ছোট মানুষ, সামনে থাকবে। তুমি ছোট মানুষ, আমার সব পিছনে চলে যাও, তোমাকে দেখা যায় না।
দেখ আমার ভিডিও করবি রে, এক হইব গাধা।
সবাই খুব সুন্দর করে সাজছে। এই মামা যাও, তোমরা খালামুনির কাছে যাও।
অনেকে বলছে যে আমার কমেন্টে যে ভাবি আপনার বউ কোথায়,
এই যারা শাড়ি পরছেন যান।
অনেকে বলছে না, অনেকে বলছে বলে ভাইয়াকে।
এই আদুরি, এই সরি নুপুর যাও, অন্যের কাছে যাও।
ভাই আমাকে বলছে যে ফোন দিয়েও বলছে, তা আমি বললাম যে সে তো তার পরীক্ষা দিতে গেছে, ঠিক আছে।
আচ্ছা যাক, ভাবি হলো, আমি দুষ্টামি করতেছিলাম, ভাবি হলো পরীক্ষা দিতে গেছে।
মামা এই যে আসো, কই যাও,
এক দুই হলো ভাবি তো জানেন এখন অবশ্য সে প্রেগনেন্ট, সে ওইভাবে করে ই হইতেও পারে না, অ্যাক্টিভ হইতে পারে না। যাই হোক, আমাদের কলে চলে আসতেছে, অনেক সময় গল্প হবে।
নিয়ে আসো।
ওদের সবার কাছে যাইতে কও, ওরা নিয়ে নেন না।
না, মেমের মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়।
এই খুকি কই, লিডার কই খুকি? একজন পারবে ওই জায়গায়?
একজন যাবো না, দুই তিনজন যাও, দুই তিনজন যাও।
যাদের দুই হাত আছে তাদেরকে এক হাতে দিয়ে দাও।
ড্রেস পরে আসে না, তার কাছে দিয়ে দেবো।
হুম।
ভাই হাত তোলানো তো রকম
রেডি।
রেডি।
ভাই দুটো মোবাইল
এই আরো কিছু আছে তো নিয়ে আয় সবাইকে।
আর সামনে যাবে কেটে সামনে যাবে একটু লম্বা লম্বা লম্বা।
এই বেন যান, ওই যে প্লেট প্লেট আরো আছে নিয়ে আয়।
মাসুদের ভিডিও কার কাছে দেবো ক্যামেরা?
তাবিয়া, আম্মা, আম্মা, খুলো না, খুলো না।
ও এটা কথা শোনো তো ভাবিটা
আমি কইছিলাম যে মিম তুই ওটা বানাই
আবদিয়া যান,
সবাই তো কই রাখবো,
সবাই তো এদিকে অপেক্ষা করতেছে সবাই, আর অর্ধেক কিছু
আমরা আগে থাকবো না পাশে থাকবো? যাও
পিছনে থাকেন, আগে থাকবেন কি?
এ বাবা, আমরা আগে থাকবো না পাশে থাকবো?
এই দেখছেন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত ভিডিও করার জন্য।
গান
আমরা শুনছি তো, আমরা
এই সব রেডি হয়ে গেছে।
এটা আগে ঢুকাইবে না।
এই এই ভাইয়া,
হ্যাঁ,
আপনি কই যান?
আমি গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবো।
না না না, ওই আপনি
আমি আবার দিব না।
আছে মানুষ হলুদ পোশাক পরছে, চিনা যায় না।
এই তা তুই যদি ধরে বল তাহলে তো পোশাক পরে লাভ কি?
এ তিশা, সামনে থেকে
সরো, কে তুমি সামনে
আল্লাহ, আমি আইলাম মাত্র।
আচ্ছা, এখান থেকে ধরুক, ওই সামনে যায় হলুদে যারা যা পড়ছে সব ক্যামেরা ই করে হনে যায় করবো না, এখন করতে থাকবো।
ঘুরঘুর করো কে?
ইয়া করছি কি যেন এখন কি ওনার
তাহলে আমরা শুরু হবো, হাঁটবো।
হাঁটো হাঁটো, টানা সামনে দাঁড়াও।
আনছো কি একটু
এই 1 2 1 2 3 কইও, আলাই হুদাই দৌড় দিলে না।
তো এই যে দেখতেছেন মানুষ বেশি তো গ্যাঞ্জাম হয়ে যাবে, কে কি করবো কে কি করবো না করবো।
যন্ত্রণা দিছি। আসো আসো, এই আসো,
দুইটা হাত ধরো, এত ছোট একটা
আমরা সব
নিতে পারতা?
আসো।
তো সবাই কিন্তু খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা নিয়ে দেবে না।
হ্যাঁ,
হাত তো আমি ধরে রাখতে পারি না, সমস্যা হচ্ছে আমার হাত বেশি টান করে রাখতে পারি না।
মিম মিম একটু তাকাও।
আমি একটা তুলি, আমার একটা তুলে দেন তো, কেটা তুলে দেবো? আল্লাহ, সবার হাতে দুইটা করে, কি অবস্থা! তুলে দাও।
তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে।
এক মিনিট, এক মিনিট, আমি হ্যাঁ হ্যাঁ, তুলে দাও।
তুমি বললে তা বিয়ারে আবদিয়ারে দেখা যাবে না।
যাবে।
হুম,
সামনে দেবো ছোট মানুষ, সামনে দেবো ছোট মানুষ, বড় মানুষ দেখা যাচ্ছে।
তাহলে হাঁটি আমরা, হ্যাঁ?
আমার হাতে অনেক সমস্যা, হাত টান করে রাখতে পারি না, কত লাগে।
তারা তো কয়টা? দুইটা।
দাও।
দুটা বেড়া
এই আমি আর আমার জালে সামনে দৌড়ি আর দাদা ইয়া রাজ হলো পিছনে দৌড়।
কে কি হইছে? দুইটা
মানে কেমনে ধরবে এটা এখন ডিসিশন হইতেছে না।
পিছনে তো সব এত দূর খোলা
আরে পিছনে ধরি না, তো সাম পিছনে ধরি মানে ভাবি আর ভাবি আর
কে আমরা পিছনে।
এই তিশা।
এই ওই জায়গায় রায় না কে?
আরে ওরা দি থাকে পিছে।
এই যার লিগে করলি শামিল চুরি হয়ে তো নাই।
এই কন্যা হারাই গেছে গা, কন্যা হারাই গেছে গা, কন্যা হারাই গেছে গা,
কে
কন্যা কই?
কন্যা হারাই গেছে রে, সর্বনাশ।
রাব দিয়ে রাগ করছে মনে হয়, শুধু রাগ করে।
ভাইয়া বেলাল, আমার ভিডিও কি চালু আছে নাকি?
ভিডিও চালু, ওকে চলতেছে।
আল্লাহ রে, এই মোবাইল বাজে কে?
ছবি
সবাই একটু আসো।
যাও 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 সবাই যাও।
তুলবো, আমার তো এগুলো বলতে ভাল লাগে না বারবার।
আর এই করতে করতে হয়ে যাবে, তাকে যায় ওরা একটা পজিশনে যাক।
পজিশনে দাঁড়া,
আর আগে পজিশন যাইতে কও।
বইস না, বইস না, বইস না, এ বইস না, দাঁড়া।
এগুলো হাতে, এগুলো হাতে
হাতে হাতে
নাও।
সে কে কো?
এক মা এটার উপরে রিপেয়ারিং করতেছে, থাক সমস্যা নেই। কি বাবা?
এই আসুন, এ ভাইয়ারা সবাই আসেন।
তুই সামনের দিকে থাক, না তাহলে দেখা যাইবো না তো। তুই একদম ফ্রন্টে থাক, মানে কোন একটা হবে।
তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো, বসো আম্মু বসো।
আসো আপনি আসো, আম্মু আসো, বসো এখানে বসো, আব্বা বসো এখানে বসো। হ্যাঁ সুন্দর।
আমরা ছেলেরা আসবো না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হয় না কেন?
আসো, তা আসতেছো না তো তোমরা তো ক্যামেরা নিয়ে ব্যস্ত রে ভাই। তোমাকে জীবনের আনন্দ শেষ, যেদিন থেকে মোবাইল ধরছে আনন্দ শেষ তোমাদের।
আচ্ছা বস, আর না বস, থাক, তুমি আইবা করবা আবার কি?
এই আসেন
সিলিক দেওয়া আছে নি?
ভাই আয়, রাজা
এটা কার?
এই এই এদিকে
মিয়া ভাই আয়। এ ভাই
তাহলে মিজান
আসো।
ওই জায়গায় যা, তার শালির পাশে যা।
আদরে যাও।
ছবি তুলতে কইছি না?
এই কি জানো নাম?
এটা কার?
নাহার এতে ভিতরে এসে পড়ো বোন,
চালু করে দিলাম,
না এখানে থাক, না এখানে থাক।
আর সামনে থাকলে তো বাচ্চাদের দেখা যাবে না।
এই বসো বসো, এই যে
হ্যাঁ দিলাম চালু করে।
বাচ্চারা একটু গোল করে বসো, গোল করে।
বেবি গুলো বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা ওদিক যাও না।
ছবিটা তুলবে কে?
বসো।
ছবিটা তুলবে কে?
আমি দিলাম দিম।
তাহলে
আপনিও আইবেন তো ভাই।
হ্যাঁ ওই গাছ ডিজি গান দিতে বল।
ধর।
বলে
কিরে গেলি গা, দেখতে পারলি না?
না
না না,
এই ভাইয়া ভাইয়া, এই ভাইয়া, ভাইয়া
আর ভাল লাগলো না, নাটক করো না।
আমি ছবি তুলে আসুন, করলাম আমি ছবি তুলে আসলাম না,
এনজয় করবেন, এনজয়
মা
আমি সবার লাস্টে তুললাম।
তোমাকে পোলার উপরে দাও, আমাকে আমাকে মায়ের উপরে দাও।
হ্যাঁ
আবার কই বুঝো সড়া দি মন্দির রাহি কয় কি আমার
এই রাখ,
এই শাহিন ভাই সরেন,
হাতে না, আমার হাতে না।
এই না রে, রাতে এনে কে?
আনা দুই জায়গায় যান।
ছবি আমি কি করবো?
এই না রে, তো পোলা হাতে
আর থাক থাক, রাত বাদ যাক, একটা হাত বাড়তি থাক, একটা হাত বাড়তি থাক।
ছবি তুললাম। হ্যাঁ
আমগো হাত বেশি।
আপনি ওখানে থাকেন।
এই শাহিন ভাই লড়েন না।
বুঝছে?
হয়েছে
এই আমার ক্যামেরা এমনি একটা ছবি কই, আমার ক্যামেরা পিছনে রাত বাক।
এবার নে নে ভিডিও
ক্যামেরা কই? কই ক্যামেরা কই?
আরে ভাই কই
ভিডিও করে না, ভিডিও করছে না, তখন ছবি তুলে লেবা।
আরে বেটা, ওটা কি আমি খামো?
না যাইতাছে।
কার ক্যামেরা? তোমার কার?
আচ্ছা যা, তুলি তুলি তুলি, এই দাঁড়া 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 দাঁড়া।
বেটা আসলে গান বাজাতো বাবা, গান বাজা।
আগে তুলে নেই। দাঁড়ান দাঁড়ান
তো এখানে সবাই খুব সুন্দর ভাবে, মানে এত সুন্দর লাগতেছে, বুঝতে পারি না কখনো যে এত সুন্দর লাগবে।
না রেডি, আমরা কুকি কু এখন কি তুই আর আমি একটু সামনে আয়,
সবাই খুব সুন্দর লাগছে।
এদিকে হ্যাঁ
না হলুদ মানে মিলাই
ওই যাইতে মায়ের
এ ভাবি, বড় ভাবি।
তুলছি ছবি সুন্দর।
আমরা শুধু খালি এই যে এই কালার দুইটা দিয়ে উঠে ছবি তুলে আমরা তিনজন।
হ্যাঁ তুলবা, মানে ছবিগুলা তোমরা আগে হলুদ দিয়ে লাস্টের দিকে তুললো।
না
এইভাবে
কিভাবে তুলতে যায় দেখা যাইতেছে।
তখন থাকবে না। না
আমার মাইয়া কান্দতেছে।
কান্দে না।
ক্যামেরার সামনে আবার খালি
কেডা ভিডিও করে দাও তো।
বাবু বসো, সোনা বসো, সোনামণি বসো।
ভিডিও ধরো।
দাঁড়া খুকি, দাঁড়া দাঁড়া, ছবি ওঠে নাই তো মিজান কি? হ্যাঁ সুন্দর ছবি উঠছে। নাও।
আমার মোবাইলটা একটু।
হ্যাঁ দুনিয়া দাঁড়িয়ে গেছে।
নাও। এরা কিন্তু এই তিশা বড় ভাবি খুকি এরা হলো এক কালারের ড্রেস পরছে তিনজন। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন। হ্যাঁ
বাবু বইছে তিনজনের মধ্যে।
এ মানা কি করছে এটা? আল্লাহ, এ তো পুরা ইয়ের মতো। এই বেবিস ডে আউট একটা মুভি দেখছিলাম। না না, বেবিস ডে আউট একটা মুভি দেখছিলাম, সে মুভির মতো পুরা। কি আল্লাহ জানে।
দোয়া দাও, দোয়া দাও, দোয়া দাও। শোনা শোনা
এটা ও কি চুন পাইলো কই ও?
ও কাকু চুন নাই কাছে।
আল্লাহ আল্লাহ, দেখেন আমি মনে হচ্ছে শ্যাম্পু মাখছে।
শ্যাম্পু
না না, ও যায় চুনা ঘাটছে।
এবার শোনো, আমরা এখানে বসি, তোমরা এই খাড়াই যাও।
একটা মিনিট।